শখ পূরণে হাতি ঘোড়ার শোভাযাত্রায় পালকিতে বিয়ে বিস্তারিত দেখুন সুলতানাল এনামের রিপোর্টে বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ ছিল জমকালো বিয়ে যেখানে বরযাত্রীদের শোভাযাত্রা সজ্জিত হতো হাতি ঘোড়া সহ পালকির মতো রাজকীয় উপকরণে আধুনিকতার ছোঁয়ায় এ ধরনের আয়োজন হারিয়ে গেলেও ঝিনাদহের শৈলকোপায় এক জমকালো বিয়ের আয়োজন ফিরে এনেছে সেই ঐতিহ্যের স্বাদ চার বেহারার পালকিতে আসবে বউ তাই তো ফুল দিয়ে সাজানো হচ্ছে সকাল থেকেই অপরদিকে হাতিতে চড়ে যাবে বর তাই হাতিকেও দেওয়া হচ্ছে রাজকীয় সাজ আবার বরযাত্রীদের জন্য সাজানো হয়েছে ঘোড়ার গাড়ি সকাল থেকে সাজগোচের পর রাজার তরবারি হাতে নিয়ে হাতিতে চেপে বসেন বর সানাই সুরে সুরে বরযাত্রী নিয়ে ছুটে চলে কনের বাড়িতে ব্যতিক্রমী এমন বিয়ে হয়ে গেল ঝিনাদুয়ের শৈলক উপজেলার নবগ্রামে ভিন্ন ধর্মী এই আয়োজন দেখতে বিয়ে বাড়িতে ভিড় করেন আশেপাশের কয়েক গ্রামের মানুষ জানা যায় জাহাঙ্গীর আলমের মেয়ে জেবা খাতুনের সাথে ছয় মাস আগে থেকেই প্রেমের সম্পর্ক চলে আসছিল একে গ্রামের ফারুক হোসেনের ছেলে নিশানের প্রেমের বিষয়টি পরিবারকে জানালে উভয় পরিবার রাজি হয় এ বিয়েতে একমাত্র ছেলেকে রাজকীয়ভাবে বিয়ে দেবেন এই শখ থেকেই আয়োজন করে ব্যতিক্রমী এই অনুষ্ঠানের দেশের স্থান থেকে ঘোড়ার গাড়ি আর বিয়ের জন্য ঠিক করা হয় বৃহস্পতিবার দুপুরের পর তিনশো বরযাত্রী নিয়ে বিয়ে করতে চান নিশান নানা আনুষ্ঠানিকতা শেষে বিকেলে পূরণ হয় দুজনের ভালোবাসা আর বাবা মায়ের শখ আধুনিকতার যুগে এমন বিয়ে দেখে অভিভূত স্থানীয় ও বরযাত্রীরা সেই সাথে রাজকীয় বিয়ের শখ পূরণ করতে পারাই খুশি পরিবারের সদস্যরা আসলে ছোটকাল থেকে আমরা গল্প শুনছি জমিদারের বাড়ি থেকে হাতি পালকি ঘোড়াই করে সবাই বরযাত্রী বউ যেত সেই অনুপ্রেরণার থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার বাড়িতে আমার ছেলে একমাত্র ছেলে আমার আটটা কাকার আমি প্রথম বিয়ে করি ছেলে হিসাবে সে নাতির ছেলের তাদের খুবই শখেরই সে সে হাতিতে করে যাবে এবং তার মামা আর একান্ত ইচ্ছা ছিল সে হাতিতে করে যাবে এবং তার আমার বাবা তার ইচ্ছা আছে হাতিতে করে সে হচ্ছে এসে যাবে এবং আমি ওই সাথে টমটমি এবং পালকি সে গ্রামীণ ঐতিহ্যটা ফিরে আনার চেষ্টা করেছি মানে আমার শ্বশুর বাড়ির তো বিশ্বাস গোষ্ঠী নবগ্রাম বড় গোষ্ঠী আমি এখানকার প্রথম বউ মায়েদের আমার ছেলে প্রথম নাতি ছেলে আমার শ্বশুরা সবাই মানে তার চাচারা দাদারা সবাই তার খুব মানে ভালোবাসে সেই সেই সবারই আনন্দ শখ ইচ্ছা যে ওর বিয়ার দে আমরা সবাই আনন্দ করব। ওর দাদার ইচ্ছা মামা আছে নানি একটাই নাতি ছেলে সবারই সেই এটা উদ্যোগ নেয় খুবই ভালো লাগছে আসলে এর আগে তো কখনও এমন বিয়ে দেখি নাই এটাই হচ্ছে ফার্স্ট দেখছি যে গ্রাম বাংলার যে ঐতিহ্যটা যেমন পালকি টমটমকারী এগুলো তো শুধুমাত্র শুনছি কিন্তু কখনও তো নিজের চোখে যে দেখা সেটা হয়নি তো অনুভূতিটা খুবই অসাধারণ মানে একটা গ্রামীণ ঐতিহ্য ফিরে আসতেছে এটা খুবই ভালো লাগছে আজকে আমার বাবা তো বিয়ে কিন্তু বিয়েটা সবথেকে এক্সেপশনাল জিনিস যে হাতিতে চড়ে যাবে জিনিসটা আমি আগে কখনোই দেখিনি আমি অনেক বিয়ে দেখেছি আগে কিন্তু জীবনে প্রথম হাতিতে চড়ে ঘর আসলো আমি এটা দেখলাম এবং আমার দাদার ইচ্ছা ছিল আমাদের বিয়ে অনেক বড় করে দেবে এবং আমি মানে নিজের পছন্দতেই বিয়ে করছি বাড়িতে যখন বলি তখন তারাই সব ব্যবস্থা করে আমি যখন বাড়িতে বলি আমি একজনকে পছন্দ করি তখন তারাই তার বাপ মাসতে কথা বলে সব মানে ব্যবস্থা করে এখন হাতিতে এক একজন এসে দাদার ইচ্ছা হাতিতে মামার ইচ্ছা টমটম করতে আমরা পালকিতে সবই একবারে নিয়ে যাওয়া হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন আমি অনেক আগে শুনেছি এটা আদিম যুগের ঐতিহ্য কাহিনী যে আগেকার মানুষ পালকিতে হাতিতে চড়ে বিয়ে করতে আসতো তা এখন দেখছি আমার জীবনেও এরকম কাহিনি ঘটছে বাট আমি পালকিতে উঠে বিয়ে করবো এটা কথা তো আনতে পারিনি এটা দেখার জন্য অনেক আমার আশেপাশের লোকজন আসছে ছুটে আসছে এটা দেখে সবাই অনেক খুশি আমিও খুশি যে আমি পালকিতে চড়ে শ্বশুরবাড়িতে বাড়িতে যাবো কলেজ পড়ুয়া বর নিশান ও কোণে যেবার বিয়েতে দেনমোহর করা হয়েছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা তার বিজেটিভি নিউজ